সময় আসবি ফিতনা আসমান থেকে অনবরত পতিত হবে কাওয়াক আল বৃষ্টির ফোঁটা যেমন অনবরত টপ টপ করে পড়তে থাকে ফিতনা এরকম করে পড়তে থাকে আমরা সম্ভবত সেই সময়টা এখন পার করছি যতদিকি ফিতনা যে ভয়াবহ অন্ধকার যে ফিতনা আমরা হারিয়ে যাচ্ছি যে ফিতনা আমাদের অস্তিত্ব বিলীন ঠিক এর সময় যদি আমরা ঈমানের উপর অটল থাকি তার বৈশিষ্ট্যটা কি তার লাভটা কি বলেছেন এমন একটা সময় আসবে যখন ইমানের উপরে অটল থাকাটা জ্বলন্ত জ্বলন্ত কয়লা আগুনের কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে বা হাতে রাখার মতো হবে নবীজি বলেছেন সেই সময়ে সবর করাটা ইমানের উপরে টিকে থাকাটা সমাজের সবাই একটা স্রোতে দৌড়ায় তার বিপরীতে দৌড়ানো সহজ বিষয় নয় কিন্তু এই কাজটা যারা করতে পারবে নবীজি বলেছেন তাদের কাজটা কষ্ট সাধ্য এতটাই যে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার চাইতো বা রাখার মতো কষ্টের কিন্তু এর বিনিময়টা আবার সেরকম ঈর্ষণীয় তিনি বলেছেন পঞ্চাশ জন মানুষ পঞ্চাশ জন মানুষ আমল করে যে পরিমাণ সবাব পাবে ওই সময় এইরকম প্রতিকূল পরিবেশে যিনি নিজের ইমানকে নিজের আইডেন্টিটিকে নিজের আমলকে নিজের মুসলমানিত্বকে যে ব্যক্তি বলন্দ করে রাখবে উঁচু করে রাখবে ধরে রাখতে পারবে আল্লাহ তালা তাকে পঞ্চাশ জন মানুষের আমলের সমপ্রিয়ন সব তাকে দান করবে তিনি নামাজ পড়বেন এক রাখা সব পাবেন পঞ্চাশ টাকা দেবেন তিনি রোজা রাখবেন একটা সব পাবেন পঞ্চাশটার তিনি হজ করবেন একটা সব পাবেন পঞ্চাশটার সাহাবিরা অবাক হয়ে গেলেন নবীজির এই কথা শুনে তখন তো সেরকম কোন পরিবেশ ছিল না ইমানের জন্য অনুকূল পরিবেশ ছিল মদিনাতে নবী করিম সাল্লাহাম এই কথা শুনে তারা জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল আপনি যে বলছেন তখনকার মানুষেরা প্রতিকূল পরিবেশে ইমানের পরে টিকে থাকতে পারলে একজনে পঞ্চাশ জনের সব পাবে সেই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জন নাকি তাদের সময়ের পঞ্চাশ জন নবীজি তখন বলেছেন আরে না তাদের সময় তোমাদের মতো পঞ্চাশ জনের সব তারা পাবে আল্লাহ সাবাইকরামের যে মর্যাদা সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না কিন্তু প্রতিকূল পরিবেশে নিজের ইমানকে মুসলিম আইডেন্টিটিকে যদি কেউ উঁচু করে সেটাকে নিরাপদ রাখতে পারে তার আচলকে বাঁচাবার জন্য সে যদি সংগ্রাম করে টিকে থাকতে পারে চলন্ত কয়লা হাতে রাখার মতো কঠিন কাজটি যদি সে করতে পারে নবীজি সাল্লাহ সাল্লামের হাদিসের এই ভবিষ্যৎবাণীর আলোকে এই সুসংবাদ আল্লাহ তালা আমাদের সবাইকে শক্তিশালী ইমানের অধিকারী হওয়ার মধ্য দিয়ে এই প্রতিকূল পরিবেশে আমাদের ইমানকে আমাদের আইডেন্টিটিকে আমাদের ইসলামকে আল্লাহতালা সেফ এবং নিরাপদ রাখার তৌফিক দান